আহ ভালো আছেন সবাই? ইনশাল্লাহ আমি ভালো আছি। ভালো থেকে দেখেন যে সেলাই ডাইল বলেন বা পিউ ডাইল বলেন, যার যা যে যা বলেন আর কি। এই যে দেখেন আমার নিজের ক্ষেতের যে ডাউল, আগে সরিষা ছিল, পরে ডাউল, সরিষা তুলছি, এখন ডাউল তুলতেছি। খুব সুন্দর, খুব সুন্দর ইনশাল্লাহ। দেখেন অনেক ডাউল দিয়েছে আল্লাহ, অনেক ডাউল, অনেক ডাউল। দেখেন কি সুন্দর করে পাইকার হয়েছে। এই যে দেখেন এগুলো সব ডাল, এই যে দেখেন এগুলো সব পাকনা, পাকনাগুলো তুলতেছি আর কি, কাঁচাগুলো তো রয়ে গেছে, এগুলো আবার পরে তুলবো ইনশাল্লাহ যদি পাকে। এই যে দেখেন সব ডাউল, সব ডাউল, কি সুন্দর ডাউল দেখেন। দেখেন আপনাদের যদি কারো আস হিংসে লাগে যে ভাই তোলে আমিও তুলতে মন চাচ্ছে, তো আসতে পারেন, অসুবিধা নাই, আইসা তুলবেন, আপনার যা ইচ্ছা নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দাওয়াত রইল আপনাদের জন্য। হুম, আপনারা আসবেন, ডাউল তুলবেন, ইচ্ছা মতো নিবেন, আরো কাছে আসুন, ইচ্ছা মতো নিবেন। ওইদিকে দেখো, এই যে দেখেন এটা, এটা পুরোটা, এটা পুরোটা আমাদের ডাউল। এই যে এটা পুরোটা খুব সুন্দর ডাউল, দেখেন খুব সুন্দর ডাউল আল্লাহ তাআলা দিছে। আল্লাহর নিয়ামত গুলা, আল্লাহর নিয়ামত পাইয়া যদি কেউ আল্লাহর শুকরিয়া আদায় না করে নিয়ামতের, তাহলে আল্লাহ কিন্তু ওই নিয়ামত তুলে নিয়ে যায়। ঠিক আছে? তো আপনারা যারা দেখছেন সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, জানাবেন ইনশাল্লাহ আমার এই ডালগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো। হুম, কি সুন্দর ডাউল দেখেন, আমার তুলতে মন চাই ভাই, তুলতে মন চাই, তবে কিছু করার নাই। আজকে জুমার দিন, নামাজ পড়তে যাইতে হবে, এই জন্য চলে যাইতে হইব, টাইম হয়ে গেছে। হুম, কিন্তু যেতে ইচ্ছা করছে না ভাই, এত সুন্দর ডাল জায়গা, বুঝছেন কি সুন্দর দেখছেন। আল্লাহ তাআলার নিয়ামত ভাই, সবাই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে ভাই। আপনি বাচ্চা আছেন, এটা আল্লাহর নিয়ামত, নিয়ামত, নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখছে, এটাই তো নিয়ামত। আর যেটা আপনাকে এখন দিচ্ছে বা দিতেছে, দিবে ভবিষ্যতে, তার তো কোনো ধরা বান্ধে নেই। আল্লাহ কোনো বান্দাদেরকে তার ঠগায় না, আল্লাহ সকল বান্দাদেরকে জিতায়, কিন্তু ঠগি আমাদের কর্মের দোষে, বুঝছেন? এই যে দেখেন কি সুন্দর, আপনি কষ্ট করবেন, কষ্টের ফল পাবেন, এটাই নিয়ম।
ঠিক আছে, আমি কষ্ট করছি এক সময় এই ডাউলের পিছনে, এখন আল্লাহ আমাকে এই ডাউল দিছে। দেখেন কি সুন্দর, আমার তুলতে মন চায় ভাই, মন চাই না, মন চাই না যে ডাউল খাইতে চলে যায়, বুঝছেন? কি সুন্দর ডাউল দেখেন, আল্লাহ তাআলার নেয়ামত, কি সুন্দর। এই যে পাইকারি হয়েছে দেখেন, এই সব পাকনা, সব পাকনা, যেগুলি আছে কাঁচা এগুলো তো তুলি না, কাঁচাগুলো তো তুলি না, এগুলো থাকবে। এগুলো আবার এক সপ্তাহ পার হয়তো বা আগামী শুক্রবারে পাইকা যাবে, আবার সেদিন তুলবো। কিন্তু এগুলো পাওয়ার জন্য কষ্ট করতে হয় ভাই, কষ্ট ছাড়া এগুলো হয় না। আপনারাও কষ্ট করবেন ইনশাল্লাহ, আপনারা কোনো সময় তুলতে পারবেন। আর যদি ইচ্ছা জাগে যে ভাই সাথে তুলবো, ডাউল তুলবো, তো আইসেন, অসুবিধা নেই, ডাউল তুলবেন, নিয়ে যাবেন, হ্যাঁ নিয়ে যাবেন নিজের ইচ্ছা মতো, কোনো সমস্যা নেই ভাই। আপনাদেরকে একবার সাথ দিয়া দিলাম, অসুবিধা নেই, আসেন নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কেটে দাও।